City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
ছলো ছলো চোখে আদির দিকে তাকিয়ে মেহেরিকা বলল,
যে ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছিল তার বউ আছে, কিন্তু কোনো সন্তান নেই। তার মানে তার বউ সন্তান জন্মদানে অক্ষম। সেই জন্য আমাকে বিয়ে করতে চায় সে, যাতে আমি তাকে বংশধর দিতে পারি।
শান্ত গলায় আদি প্রশ্ন করে।
আপনার মা বাবা এমন একজন পাত্রের সাথে আপনার বিয়ে কেন দিতে চাইছেন?
মাথা নিচু করে জবাব দেয় মেহেরিকা।
সে অনেক কথা। আমি এই বিয়েটা করতে পারতাম না, তাই পালিয়েছি।
হুম,
আদির দিকে তাকিয়ে মেহেরিকা বলে,
আপনার যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল তার কি সমস্যা?
তেমন কিছু না, কিন্তু আপনি কি করে জানলেন আমার কারোর সাথে?
কাল আপনার বন্ধুকে বলেছিলেন, তখন শুনেছি।
তখন আপনার শরীর খারাপ ছিল অনেক, এত কিছু কি মনে আছে?
হুম, শরীর খারাপ হলেও সেন্স ঠিক থাকে আমার।
বাহ, ভালোই তো।
কিছুক্ষণ নীরব থেকে মেহেরিকা বলে,
আমি চলে যাব।
বাসায়?
না।
কোথায় যাবেন তাহলে?
জানি না।
যদি সমস্যা না হয় আজ এইখানে থাকুন, কাল আপনাকে সাথে নিয়ে আপনার বান্ধবীর বাসায় গিয়ে দেখব সে এসছে কিনা।
যদি না আসে?
তখন না হয় ভাবা যাবে।
ঠিক আছে।
আচ্ছা, আপনি রেস্ট নিন, আমি আসি এখন।
হুম।
আদির রুম থেকে ছুটে এসে দিবা বলে,
ভাইয়া তো রুমে নেই বাবা।
চোখের চশমাটা ঠিক করতে করতে আমজাদ চৌধুরী বলেন,
আছে হয়তো কোথাও, ফোন দাও তাকে। বাচ্চার মতো লুকোচুরি খেলছে নাকি মেয়ের মতো কোথাও বসে বসে কাছে জিজ্ঞেস করো।
জি বাবা, দিচ্ছি ফোন।
বাবার কথা মতো দিবা ডায়াল করে আদির নাম্বারে। একবার রিং হতেই আদি রিসিভ করে।
হ্যালো দিবা।
ভাইয়া তুই কই রে? নাস্তা খেতে আয়।
আমি বাসায় নেই।
বাসায় নেই মানে?
বাবাকে জানিয়ে দিয়ে আমি বাসায় ফিরব না। আর সানিয়াকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না।
তুই কি বলছিস কিছু বুঝছি না আমি।
আমি কি বলছি দিবা?
মায়ের করা প্রশ্নেই তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে দিবা উত্তর দেয়,
ভাইয়া নাকি বাসা ছেড়ে চলে গিয়েছে, আর ফিরবে না।
মানেটা কি? দে ফোনটা আমাকে দে।
সালেহা চৌধুরীর হাতে মোবাইল দিতেই কাঁদো কাঁদো কণ্ঠে তিনি বলেন,
বাবা কোথায় গিয়েছিস তুই? চলে আয় বাবা, রাগ করে না।
বাসায় ফিরলে সানিয়াকে আমার বিয়ে করতে হবে, আর আমি এই বিয়ে করতে চাই না।
এমন পাগলামি করে না বাবা।
ওকে, করবো না। বাবাকে বলো সানিয়ার কথা যেন আমায় আর না বলে।
সানিয়ার কথা তোকে আর বলবে না, তুই ফিরে আয় বাবা।
স্ত্রীর মুখে কথাটা শুনে মেজাজ বিগড়ে যায় আমজাদ চৌধুরীর। একে তো ছেলে দোষ করেছে, আবার সেই ছেলের সাথে তোষামোদ করে কথা বলা হচ্ছে। রাগে কটমট করে তিনি উচ্চ শব্দে বলে ওঠেন,
এই বাড়িতে ফিরে এলে সোনিয়াকে বিয়ে করতেই হবে তার, না হলে সে যেখানে আছে সেখানে থাকতে হবে। আর তোমরা কেউ যদি ওর কথা বলতে আসো খারাপ হবে, খুব খারাপ।
কথাটি বলে নাস্তা না সেরে আমজাদ চৌধুরী টেবিল ছেড়ে হন হন করে হেঁটে এগোতে থাকে নিজের রুমের দিকে। এদিকে ফোনের ওপারে বাবার বলা কথাগুলো শুনে দীর্ঘ একটা শ্বাস ফেলে মায়ের উদ্দেশ্যে আদি বলে,
আমাকে নিয়ে ভেবো না, আমি ভালো আছি, তোমরা ভালো থেকো।
আর কিছু না বলে আদি লাইন কেটে ফোন বন্ধ করে দেয়। ভেবেছিল এমন কিছু করলে তার বাবার মনটা নরম হবে। এখন কি হবে? নিজের পরিবার ছাড়া থাকবে কিভাবে সে? আদিকে চিন্তিত মুখে সোফায় বসে থাকতে দেখে সিরাজ তার পাশে এসে বসতে বসতে বলে,
কি হলো দোস্ত?
বাসা থেকে ফোন দিয়েছিল, বাবা বলছে সানিয়াকে বিয়ে না করলে না ফিরতে।
ফিরবি না? এখানে থেকে যা।
আচ্ছা, কদিন বসে বসে খাওয়াবি?
বসে বসে কেন খাবি? আমাদের কাজের মেয়েটা চলে গিয়েছে, নতুন কাজের মানুষ পেতে ঝামেলা। তুই যদিও ছেলে, তবুও চাইলে।
সিরাজ চা চৌধুরী বাড়ি পোলাকে দিয়ে তুই বাসা কাছে করাতে চাস?
<laughs> তুই তো বসে খেতে চাইছিস না, তাই।
হুম,
এখন কি করবি?
মাথায় কিছু আসছে না রে, কি করলে বাসায় ফিরতে পারবো? উফ, এই সানিয়া মেয়েটা আমার লাইফটাই শেষ করে দিল। দোস্ত, কোনো বুদ্ধি দে না।
হুম, ভাবতে দে আমাকে একটু।
ট্রে নিয়ে বৃষ্টি তাদের দিকে এগিয়ে এসে ছোট্ট টেবিলটার উপর রেখে বলে,
ভাইয়া, আপনার জন্য পরোটা বানিয়েছি গরম গরম, মুরগির মাংসের ঝোল দিয়ে, ভালো লাগবে খেতে।
ধন্যবাদ ভাবি।
কাল রাতে আপনাদের কারো খিদে লেগেছে কি না জিজ্ঞেস করিনি আমি, এত বোকামি করি মাঝে মাঝে।
আরে না, ঠিক আছে, আমি তো খেয়েছিলাম বাসায় রাতের খাবার। মেয়ের খেয়েছে কিনা জানি না, তাকে দিয়েছেন?
দুষ্টু একটা হাসি দিয়ে বৃষ্টি বলে।
মেহেরিকা থেকে মেয়ে, কি ব্যাপার ভাই?
কি ব্যাপার হবে ভাবি, কোনো ব্যাপার না, মেয়েরিকা নামটা বড় তাই আর কি।
আচ্ছা বুঝলাম, হুম দিয়েছি, আপনারাও খেয়ে নেন।
বৃষ্টি চলে যাবার পরে সিরাজ বলে ওঠে।
আদি, পেয়েছি আইডিয়া।
কি
তুই তোর বউ নিয়ে বাসায় ওঠ।
মানে? মাথা ঠিক আছে তোর? বউ কোথায় পেলে?
আরে বেটা, নকল বউ।
আমি না কিচ্ছু বুঝছি না, কি বলছিস তুই? হুম,
কিন্তু তুই যদি বউ নিয়ে যাস, তোকে কি করে বিয়ে দিবে বস?
সিরাজের কথাগুলো বুঝতে আদির পনেরো সেকেন্ডের মতো সময় লাগে। হাস্যোজ্জ্বল মুখ নিয়ে সিরাজের দিকে তাকিয়ে বলে,
দারুণ আইডিয়া দোস্ত, দারুণ আইডিয়া।
জানতাম পছন্দ হবে।
কিন্তু নকল বউ কোথায় পাবে? এটা ভেবে আদির মুখটা ফ্যাকাশে হয়ে যায়।
বউ পাবো কই?
<laughs> এই ব্যাপার, বউ তো ঘরেই আছে দোস্ত।
তোর বউ?
ধুর শালা।
<laughs> তো কে?
মেহেরিকা।
মেহের?
হুম, সে
কিন্তু তিনি রাজি হবেন নাকি?
কেন হবেন না? বিপদে পড়েছে, যাওয়ার কোনো জায়গা নেই, বান্ধবীর বাসায় উঠলেও কতদিন থাকবে সেখানে?
কিন্তু তিনি আমাকে সাহায্য করবেন কেন?
টাকার বিনিময়ে মোটা অঙ্কের টাকা দিবি, বলবি কিছুদিন তোর বউ সেজে অভিনয় করার জন্য, এই সময় তার টাকা খুব প্রয়োজন। আমি শিওর রাজি হবেন।
যদি না হয়?
আগে ভাগে এত কথা বলিস কেন তুই? নাস্তা খেয়ে যা, কথা বলে আর মেহেরিকার সাথে কি বলে দেখ।
হুম।
তোমার জন্য আজ আমার ছেলে ঘর ছাড়া। সানিয়া আর এরশাদ তোমার কাছে আপন হয়ে গেল। ছেলের ইচ্ছা অনিচ্ছা কিছু দেখবে না তুমি? কেমন বাবা তুমি?
এক নাগাড়ে স্ত্রীর বকবকানি শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে যায় আমজাদ চৌধুরীর। অনেকক্ষণ চুপ থাকলেও এই পর্যায়ে মুখ খুলেন তিনি।
আহ থামো তো।
তখন থেকে প্যান প্যান করে আমার মাথাটা খাচ্ছ তুমি।
আমি তোমার মাথা খাচ্ছি? আমি? তুমি যে আমার ছেলেটাকে বাড়ি ছাড়া করলে।
আমি কাউকে বাড়ি ছাড়া করিনি, যে গিয়েছে সে নিজের ইচ্ছাতেই গিয়েছে, তাকে আমি ফিরে আসতে বলেছি।
ফিরলে সানিয়ার সাথে বিয়ে করিয়ে দেবে বলেছ, এটা বলার কি খুব দরকার ছিল? পরে না হয় বুঝিয়ে।
যা বোঝানোর বুঝিয়েছি, আর কিছু বোঝানোর নেই। আর হ্যাঁ, আমি এক কথার মানুষ, সামনে একটা পেছনে আরেকটা বলি না, যা বলার সোজাসুজি বলি। তোমার ছেলে সোনিয়াকে বিয়ে করবে বললেই বাসা আসতে পারবে।
সালেহা চৌধুরীকে চুপ থাকতে দেখে আমজাদ চৌধুরী বলেন,
চলে আসবে আদি, না এসে কোথায় যাবে? কয়েকটা দিন ধৈর্য ধরো।
হুম।
আমি এরশাদকে ফোন করে সবটা জানি, সোনিয়া এখন কিছু জানতে পারেনি বলি।
আদি পালিয়েছে বলবে তুমি ওনাকে?
হুম, বলবো, তা জানার দরকার।
ঠিক আছে, তুমি যা ভালো বোঝো।
বিছানার মাঝখানে গুটিসুটি হয়ে বসে আছে মেহেরিকা। দুইটা ফোন নাম্বার তার মনে রয়েছে, একটা বাবার আর একটা রাজীবের। ছোটবেলা থেকে বাবাই মেহেরিকার আদর্শ ছিল। মা মারা যাবার পর তাদের দুই বোনের কথা ভেবে তিনি আর বিয়ে করতে চাননি। মেহেরিকার যখন বয়স ষোলো তখন তার মা মারা যায় ক্যান্সারে। তার ছোট বোনের বয়স চোদ্দ। তাদের দুই বোনের বিয়ের পর বাবা একেবারে একা হয়ে যাবে ভেবে বাবাকে সে নিজে আর একটা বিয়ে করার জন্য রাজি করিয়েছিল, যেটি তার জীবনের ভুল সিদ্ধান্তের মাঝে একটি ছিল। কেননা যে বাবা মেহেরিকার কথা ছাড়া কোনো কিছুই করত না, সে বাবা এখন নতুন বউয়ের কথা শুনে তার এমন একটা লোকের সাথে বিয়ে দিতে চেয়েছেন যে লোকের কিনা অন্য একটা বউ আছে। তার একটা কথাও তার বাবা শুনতে চাননি। আর রাজীব, রাজীব তার সাথে কি করে এমন করতে পারল? খুব তো বলতো যাই হোক না কেন কখনো ছেড়ে যাবে না। আর এখন না, আর ভাবতে পারছে না সে। এসব কথা মনে হলেই পৃথিবীর সব কিছুই তার কাছে এলোমেলো লাগে। নিজের জীবনের প্রতি মায়া কমে যায় তার। বাবা, ছোট বোন মুনিয়া, রাজীব, তাদের ছাড়া কিভাবে থাকবে সে? অনেক বেশি মনে পড়ছে মেহেরিকার তাদের কথা। একটা দুর্ঘটনা তার জীবনটা এলোমেলো করে দিল পুরো। নাস্তা সেরে আদি এগোতে থাকে মেহেরিকার রুমের দিকে। তিনি কি রাজি হবেন আদির প্রস্তাবে? যে মেয়ে তিনি মনে তো হয় না হবেন, তবু একবার চেষ্টা তো করাই যায়। মেহেরিকার রুমের সামনে গিয়ে ভাবতে থাকে আদি দরজায় কড়া নাড়বে নাকি নাড়বে না। তিনি কি মাইন্ড করবেন, ভুল বুঝবেন তাকে? করলে করবে, এত ভাবার কি আছে? বাইরের একটা মেয়ে, সাহায্য করলে করবে, না করলে নাই, এত ভাবার তো কিছু নেই। আর না ভেবে দরজায় কড়া নাড়ে আদি। দরজায় কড়া নাড়ার শব্দ শুনে স্বাভাবিকভাবে বসে মেহেরিকা উচ্চ শব্দে প্রশ্ন করে।
কে?
আমি আদি, আসবো?
জি আসুন।
আদি ভেতরে এসে আবারও খাটের পাশে থাকা চেয়ারটায় বসে। মেহেরিকার দিকে তাকিয়ে লক্ষ্য করে তার মুখটা ফ্যাকাশে দেখাচ্ছে। কেন যেন এমন ফ্যাকাশে মুখটা তাকে মানাচ্ছে না। এই মুখে হাসি লেগে থাকলে বেশি ভালো লাগে।
কিছু বলবেন?
মেহেরিকার প্রশ্নে ঘোর কাটে আদির। তার চোখের দিকে তাকিয়ে বলে, ছোট্ট একটা শ্বাস ফেলে মেহেরিকা বলে,
মন খারাপ আপনার?
না,
মুখটা মনে ফ্যাকাশে লাগছে কেন?
শরীর খারাপ তাই হয়তো।
খুব বেশি খারাপ লাগছে?
তেমন কিছু না।
নাস্তা করেছেন?
হুম।
কাল রাতে খেয়েছেন কিনা জিজ্ঞেস করেনি কেউ? আসলে সব হঠাৎ হয়েছে তো।
আমার খিদে ছিল না কাল, আজ সকালে খিদে পেয়েছিল, তাই বৃষ্টি আপু যখন আমাকে পরোটা দিয়েছেন তিনটা পরোটা খেয়ে ফেলেছি আমি।
বাহ, ভালোই তো।
হুম, আপনি খেয়েছেন?
খেয়েছে। আচ্ছা, আপনাকে দেখে তো মনে হয় আমার চেয়ে অনেক ছোট।
হব হয়তো।
পড়াশোনা করেন?
হুম, অনার্স তৃতীয় বর্ষে ঈদগাহ ফরিদ আহমেদ কলেজে পড়ি। আপনি?
আমি ঢাকা একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে এমবিএ শেষ করেছি।
আপনার বাসা কোথায়?
এখানে কাছেই।
ও না, আমি ভেবেছি আমি যেমন ঈদগাহ থেকে পালিয়ে এসেছি আপনিও দূর থেকে এসেছেন।
না, এই ফাতে গোনাতেই আমার বাসা। ঢাকা পড়াশোনা করেছে।
কিছুক্ষণ চুপ থেকে আদি বলে ওঠে।
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো City of love প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।
একটা কথা ছিল, বলবো?
জি বলুন।
আসলে একটা সাহায্য লাগবে।
আমার কাছে?
হুম।
আপনি আমাকে সাহায্য করেছেন, এখন আমি যদি আপনার জন্য কিছু করতে পারি ধন্য হব। বলুন কি?
মেহেরিকার কথায় আশ্বাস পেলেও আদির কথাটি বলতে মন সায় দিচ্ছে না। সাহস যা জোগাড় করে এসেছিল মেহেরিকাকে দেখে সব উধাও হয়ে গেছে। আদিকে চুপ থাকতে দেখে মেহেরিকা বলে ওঠে।
কি হলো বলুন।
আমতা আমতা করে আদি বলে।
আমার বউ হবেন আপনি?
আদির বলা কথায় চমকে যায় মেহেরিকা। এতক্ষণ এই ছেলেকে তার ভালোই মনে হয়েছে, আর এখন? দাঁতে দাঁত চেপে মেহেরিকা বলে ওঠে।
কি বলছেন কি আপনি?
জিভে কামড় দিয়ে আদি বলে।
সরি, নকল বউ।
ভ্রুজোড়া কুঁচকে মেহেরিকা বলে।
মানে?
আসলে আজ বাবা আমাকে জানিয়ে দিয়েছেন আমি বাসায় ফিরলে ওই সানি মেয়েটার সাথে আমার বিয়ে করে দেবে, কিন্তু আমি যদি একটা বউ নিয়ে যাই তাহলে আমাকে আর বিয়ে করে দিতে পারবে না। তাই বলছিলাম যে।
আমি যেন আপনার বউ সেজে আপনার বাড়িতে যাই?
জি জি, তার জন্য আমি আপনাকে মোটা অঙ্কের টাকাও দিব।
চোখ জোড়া বন্ধ করে লম্বা একটা শ্বাস ফেলে মেহেরিকা বলে।
আমাকে কি আপনার ফালতু মেয়ে মনে হয়?
অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আদি বলে।
এমন কেন বলছেন?
টাকার লোভ দেখিয়ে আপনি আমাকে আপনার বউ সাজার অভিনয় করতে বলছেন? আপনাদের মতো ছেলেদের মতলব আমি বুঝি না ভেবেছেন?
মেহেরিকার কথাটি আদির একদমই পছন্দ হয়নি। চেয়ার ছেড়ে দাঁড়িয়ে এসে বলে।
দেখুন, আমাকে নিয়ে বাজে কথা বলবেন না। হুম, মতলব আছে আমার, নিজের মতলবে নিতে চাইছি আপনাকে। আপনাকে নিয়ে কোনো মতলব নেই, আর কোনো লোভ দেখাচ্ছি না আমি। বান্ধবীর বাসায় গেলেও কতদিন থাকতে পারবেন ওখানে ফ্রিতে? এক সপ্তাহ, বেশি হলে এক মাস। তারপর কি করবেন ভেবেছেন কিছু? ভাবেন নাই। এসব ভেবেই আপনাকে প্রস্তাবটা দেয়া। আমার কাছে মোটা অঙ্কের টাকা পেলে ওই টাকা নিয়ে বান্ধবীর বাসায় উঠতে পারবেন। আর আপনি কিনা আমাকে উল্টো কথা শোনালেন। এই সাহায্যের দাম দিলেন আপনি আমাকে?
মেহেরিকা খেয়াল করে রাগে আদির চোখ নাক লাল হয়ে আছে। কথাগুলো বলার সময় ঠোঁট কাঁপছে তার। ইস, সে এতটা কড়াভাবে কথাগুলো না শোনালেও পারত আদিকে। আদি খারাপ কিছু তো বলেনি। আসলেই তো কতদিন রাখবে তার বান্ধবী তাকে? কিছু টাকা পেলে তার উপকারী হবে। বিছানা ছেড়ে আদির পাশে গিয়ে মেহেরিকা বলে,
সরি।
আদির কাছ থেকে কোনো সাড়া না পেয়ে মেহেরিকা বলে,
আমি সরি তো, এই যে কান ধরলাম।
বাচ্চার মতো মেহেরিকার কান ধরা দেখে আদি ফিক করে হেসে দেয়। আদির মুখে হাসি দেখে সে বলে,
আমি রাজি আপনার নকল বউ হতে।
বাসায় ঝামেলা চলছে, তোমাকে বলেছি না আমি? এই অবস্থায় আমি কিছুতেই বের হতে পারবো না। তুমি আর ফোন দিবে না আমায়, আমি রাখছি এখন।
বয়ফ্রেন্ডের সাথে কথা বলছিল দিবা। একে তো বাসায় ঝামেলা, তার উপর বিএফের সাথে ঝামেলা, ও অসহ্য। বয়ফ্রেন্ডকে বলেছে সে অন্য আরেকদিন দেখা করবে। না, তার তো আজই দেখা করতে হবে। কেন? তার কথায় কেন সবসময় করতে হবে? না, আজ কিছুতেই যাবে না দেখা করার জন্য।
আসবো দিবা?
বড় ভাবি মিলির ডাকে ঘোর কাটে দিবার। মুখে হাসি এনে বলে,
আরে ভাবি, আসো না।
ভেতরে এসে দিবার পাশে মিলি বসে বলে,
আমি তো ভেবেছিলাম তুমি পালাবে বাসা ছেড়ে, এখন দেখছি আদি পালালো। হা হা।
মানে আমি কেন পালাবো ভাবি?
ইদানিং তোমার মতিগতি আমার ভালো লাগছে না, প্রেম করছো তাই না তুমি?
ভাবির কথা শুনে ঢোক গিলে দিবা বলে,
কি যে বলো না ভাবি, এমন কিছুই নয়।
এমন কিছু না হলেই ভালো, তোমার বড় ভাইয়া তোমার জন্য ভালো পাত্র দেখছে।
আমি এখন বিয়ে করব না ভাবি, সবেমাত্র এইচএসসি দিয়েছি।
দেখতে তো সমস্যা নেই, যখন করবে করো। আমরা শুধু চাই আদির মতো তোমাকে যেন ঘর ছাড়া না হতে হয়।
হুম।
আর একটা রাত পেরিয়ে সকাল চলে আসে। মেহেরিকা আজ আবার তার বিয়ের লেহেঙ্গা পরেছে। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে মেহেরিকা। আজ তার কোনো ভয় নেই, তবে আফসোস রয়েছে প্রচুর। রাজীবের সাথে এমন বউ সাজে বিয়ের পিঁড়িতে বসার জন্য তিন বছর ধরে স্বপ্ন দেখেছে সে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, একবার বয়স্ক লোকের জন্য বউ সাজে সাজতে হয়েছে তাকে, আর আজ নকল বউ হওয়ার জন্য সাজতে হচ্ছে।
হলো তোমার?
বৃষ্টির করা প্রশ্নে মুচকি হেসে জবাব দেয় মেহেরিকা।
হুম আপু।
মেহেরিকার দিকে একটি গয়নার বাক্স এগিয়ে দিয়ে বৃষ্টি বলে,
নাও, এসব পরে নাও।
কি আপু?
পোশাক ছাড়া আর কিছুই তো ছিল না। পাথরের সেট এনেছি তোমার জন্য। যদি সামর্থ্য থাকতো সোনার গহনা দিয়ে সাজিয়ে দিতাম তোমায়।
বৃষ্টির হাত থেকে বাক্সটা নিয়ে ড্রেসিং টেবিলের উপর রেখে বৃষ্টির দু হাত ধরে মেহেরিকা বলে,
তোমরা যা করেছো আমার জন্য কখনো ভুলবো না আপু। দুটো দিনেই আপন করে নিয়েছো আমাকে। অনেক মিস করব তোমাদের। আর তোমার এই উপহারটা অনেক যত্ন করে রাখবো আমি।
হ্যাঁ ঠিক আছে,
এবার বলো তোমার জন্য কি করতে পারি আমি?
দোয়া করো একটা সুস্থ সন্তানের জন্ম দিতে যেন পারি।
তুমি কি প্রেগনেন্ট আপু?
হুম।
ওয়াও, দোয়া মানে আমি অনেক অনেক দোয়া করব।
Aunty, aunty.
কোনো মেয়ের গলার আওয়াজ শুনে ড্রয়িং রুমে আসে সালেহা চৌধুরী। কিন্তু এত সকালে সানিয়াকে দেখে তার মুখটা মলিন হয়ে যায়। এখন আদি কোথায় জানতে চাইলে কি বলবে তাকে? সানিয়া দৌড়ে এসে সালেহা চৌধুরীকে জড়িয়ে ধরে বলে,
আন্টি, আন্টি, আমি যে কি খুশি বলতে পারবো না।
কেন?
সালেহা চৌধুরীর কাছ থেকে নিজেকে ছাড়িয়ে বলে সানিয়া।
আমি তোমার ঘরের বউ হতে পারবো আন্টি, খুশির কথা না বলো?
হুম।
আজ তো আমাদের আক্ত হওয়ার কথা ছিল, বাট আব্বু বলল যে একেবারেই ধুমধাম করে বিয়ে হবে আমাদের।
এরশাদ ভাই বলেছে এমন?
হুম, তাই ভাবলাম আজ আমি আদির সাথে বাইরের কোথাও থেকে ঘুরে আসি, ওকে সারপ্রাইজ দিব বলে সকাল আটটায় চলে এসেছি।
ভালো করেছিস মা, কিন্তু
কি?
আদি তো বাসায় নেই।
বাসায় নেই মানে? এত সকালে কোথায় গিয়েছে?
কাল রাতে একটা বন্ধুর বাসায় গিয়েছে, ওখানে থাকবে বলেছিল রাতে।
ও, তাহলে আমি ওকে একটা ফোন দিই, চলে আসতে বলি।
থাক না আজ।
না আন্টি, আমি আজই ওর সাথে লং ড্রাইভে যাব। দাঁড়াও ফোন দিই আদিকে।
ব্যাগ থেকে মোবাইল বের করে ডায়াল করে আদির নাম্বারে সানিয়া, কিন্তু ফোন বন্ধ শুনে মনটা খারাপ হয়ে যায়। হতাশ হয়ে সালেহা চৌধুরীর দিকে তাকিয়ে বলে,
বন্ধ ফোন।
সালেহা চৌধুরী খুশি হন কথাটি শুনে। আদি যে পালিয়েছে এটা সানিয়ার অজানা থাকতে হবে, তাহলে মেয়েটার মন ছোট হয়ে যাবে। ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে সালেহা চৌধুরী বলেন,
তুই আমাদের সাথে সময় কাটা আজ, আদির সাথে না হয় আরেকদিন যাবি।
উম আইডিয়া মন্দ না আন্টি, ঠিক আছে।
ড্রয়িং রুমে পায়চারি করছে আদি। বউ নিয়ে বাসায় যাবার পর কি হবে ভেবে হাত পা কাঁপছে তার। বাবা কিভাবে নিবে ব্যাপারটা? আর সানিয়া কোনো ঝামেলা করবে না তো?
উফ, এত চাপ নিয়ে কি বাঁচা যায়?
শুনছেন?
মেয়েলি কণ্ঠ শুনে পেছনে ফিরে চমকে যায় আদি। সেই লেহেঙ্গা পরিহিত মেহের, তবে আজ অন্যরকম সুন্দর লাগছে তাকে। ইচ্ছে করছে অপলক দৃষ্টিতে একভাবে অনন্তকাল তাকিয়ে থাকতে। এত সুন্দরী, এত মায়াবী কেন এই মেহের নামক মেয়েটা?
এই যে,
মেহেরিকা ডাকে ঘোর কাটে আদির। মৃদু হাসি দিয়ে বলে,
জি বলেন।
আমরা কখন রওনা হব?
এই তো এক্ষুনি।
আচ্ছা।
এতক্ষণ নানা রকম চিন্তায় আদির মন অস্থির থাকলেও মেহেরিকাকে দেখে তার ভয় কেটে যায়। মনে হচ্ছে এই মেয়েটা পাশে থাকলে সে সব বিপদ সহজেই কাটাতে পারবে। কেন এত ভালো লাগা কাজ করে তার দুই দিনের পরিচিত এই মেয়েটার জন্য? সিরাজ আর বৃষ্টিকে বিদায় দিয়ে আদিরা বেরিয়ে পড়ে চৌধুরী ভবনের উদ্দেশ্যে। সানিয়া নামক আপত্তিকে আদির জীবন থেকে এত দূরে সরানোর জন্য আজ থেকে নতুন করে নাটক শুরু করতে হবে।